নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সন্ধ্যা 7:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এতক্ষণ তো দিয়া পড়ছিল, আর ওর বাবাকে আর কি বলে দিয়েছিল বেলুন আর সাথে হচ্ছে নিউজ পেপার আর কি নিয়ে আসতে, কারণ নিউজ পেপার ছিল না আর সাথে বেলুনটাও আর কি ছিল না। ওর ক্রাফটটা আর কি অনেক দিন ধরেই পেন্ডিং পড়ে আছে, ওইটা আর কি বানানো হচ্ছে না। তো সেই কারণে আর কি এটা নিয়ে বসতেই হবে আজকে, মানে বাই হুক বাই ক্রুক ওইটা আর কি স্টার্টিং দিয়ে দিতে হবে। আর এটা পেপার লাগিয়ে তারপর এটা শুকাতে আর কি একটু সময় লাগে, আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে কন্টিনিউয়াসলি, তো জানি না শুকাবে কি না, কিন্তু এটা আর কি ওই এক্সামের মধ্যেই আর কি তাড়াতাড়ি করে বানিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ ময়দা দিয়ে আমি আঠা বানিয়ে নিয়েছি। তো ময়দার আঠাটা পরে লাগানো হবে। থালায় একটু আর কি ফেভিকল সাথে একটু জল দিয়ে পেপারগুলোকে আগেই আর কি স্টিক করা হলো। দেখতেই পাচ্ছ বেলুনে একটা কোট আর কি দেওয়া হয়েছে। এটা যখন মোটামুটি ড্রাই হয়ে যাবে তারপরে আর কি ময়দা দিয়ে পেপারগুলো আবার লাগানো হবে। তো যতক্ষণে বেলুনটা শুকাচ্ছে এদিকে আর কি ওর পড়াটা ধরে নিচ্ছি আমি। ওই নেক্সট থার্সডে হচ্ছে ওর সায়েন্স, তো সায়েন্সটা এখন মানে শেখাই আছে মোটামুটি, বাংলাটা একটু আর কি টাফ আছে, তো সেই কারণে বাংলাটাই আর কি গতকালকে রাত্রে নিয়ে বসা হয়েছে। আর গতকালকে তো সোমবার ছিল, আবার আজকে মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ। তো রাত্রেবেলা আমি অনেকটা রাত্রেই আর কি জাগতে হয়েছে, ও পড়াশোনা ছিল, তারপরে তো রান্নাঘরটা আর কি পরিষ্কার করে প্রায় 11:45টার দিকে আর কি ঘুমিয়েছিলাম। আর এই দেখো যে বৃষ্টি, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো এত ঝড় বৃষ্টিতে আর কি দিয়াকে স্কুলে পাঠানো হয়নি। আবার যদি আর কি বেশি ভিজে টিজে যায় তাহলে আবার সামনে এক্সাম এসে গেছে, জ্বর টর যদি এসে যায় ঠান্ডাও লাগতে পারে, তো সেই কারণে আর কি স্কুলে পাঠানো হয়নি। আর এমনিতেও এখন পড়াশোনা হচ্ছে না, ওই বসিয়ে রেখে দেয়। তো তার জন্য ভাবলাম এতটা আর কি ক্ষতি হবে না যদি না যাও। আর নেক্সট তো আবার আরেকদিন পাবে হচ্ছে স্টাডি লিভ, তো সেই কারণে বললাম ঠিক আছে আজকে আর যেতে হবে না। তো স্কুলে আর কি আজকে পাঠাইনি। আর এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিচ্ছি। ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে, একদম তাড়াতাড়ি উঠে গেছিলাম যেহেতু স্কুলে যাবে ভেবেছি। তো 5:30টার দিকে আর কি অ্যালার্ম দিয়ে আর কি ঘুমিয়েছিলাম। তারপর তো উঠেই ঝটপট আর কি ঘরের কাজগুলো সেরে নিয়েছি, বাসি ঘরের কাজগুলো সেরে ঠাকুর পুজো টুজা দিয়ে দিয়েছি। 7:30 7:45টার দিকে বলছে যে এত বৃষ্টি না গেলেই হবে, ওর বাবা বলছে না না এত বৃষ্টি না গেলেই হবে, আবার যদি ভিজে ঠান্ডা ঠান্ডা লেগে যায়। তো তারপরে আর কি ক্যান্সেল করা হলো। তো আমি সকালবেলা আর ভাত ডাল ওইগুলো আর কি কিছুই রান্নাবান্না কিছু করিনি। ভেবেছিলাম আর কি ঝটপট একটু মুগ ডাল আর সাথে হচ্ছে এক সাইডে আর কি ভাতটা বসিয়ে দেবো, আর টিফিনে হয়তো ওই গাজরের পরোটা দেবো আর কি, সব কিছু আর কি ভেবে রেখেছিলাম। কিন্তু যখন যাবেই না তো তারপরে আর কি তো ওকে আর ঘুম থেকে তোলা হয়নি, কারণ তো কালকে যেহেতু অনেকটা লেট ঘুমিয়েছে তো তার জন্য আমি আর ডাকিনি। কিন্তু আমাদের কথা শুনে উঠেই গেছে, প্রায় ওই 8টা বাজতে 10 মিনিট আগেই ওর কি ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ ট্রাশ করে এখন পড়তে বসবে। ও নিজে নিজেই বুকস নিয়ে বসে গেছে, আমার আর বলতে হয় না। তো এই দেখো ঠাকুর দর্শন তোমাদেরকে আর কি করাইনি, চাটা ঝটপট ভেড়ে নিয়েছি ওর জন্য। আর এখানে দেখো আজকে কিন্তু যেহেতু না ওই বৃষ্টি পড়ছে, বাজারেও আর কি যাওয়া হয়নি, ওই কলাটাই আর কি ছিল ঠাকুরের আর কি প্রসাদ, তো সেটাই আর কি আজকে নিবেদন করা হলো। আর বৃষ্টির জন্য ঘরের বাজার টাজারও কিন্তু কিছুই হচ্ছে না, এত ঝড় বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, ঘর থেকে আর কি বেরোনো হচ্ছে না। তো যাই হোক, ঠাকুরের ভোগটা আর কি ছুটিয়ে নিলাম। আর এখানে দেখো আমি গতকালকে কিন্তু বাংলা যেগুলো শিখেছে আবার আর কি ওইগুলো লিখতে বলেছি, কারণ হচ্ছে না ওইগুলোর স্পেলিংটা অনেকটা আর কি ওর জন্য টাফ হয়ে গেছে, যেহেতু তোমরা জানো এই বছর ও প্রথম আর কি বাংলা পেয়েছে, তো সেই কারণে আর কি একটু স্পেলিংয়ের একটু প্রবলেম হচ্ছে। তো সেই কারণে ওই স্পেলিং প্র্যাকটিসটা আর কি করাচ্ছি, তাহলে আর কি সুবিধা হবে, ওই দু তিনবার প্র্যাকটিস করলে পরে স্পেলিং মিস্টেকগুলো আর কি কম হবে। তো এইভাবে আমি কপিতে কোয়েশ্চেনগুলো লিখে দিয়ে এসেছি, ও আর কি আনসারগুলো লিখবে, তারপরে আর কি চেক করবে। ততক্ষণে আমি রান্নাঘরের কিছু কাজগুলো আর কি সেরে নেব। তো চানা ডাল একটু ভিজিয়ে রাখলাম, কারণ ওই দুপুরবেলা একটু চানা ডাল করব। চানা ডাল কিন্তু আবার সবার ভালো লাগে না, চানা ডাল খেলে পরে একটু গ্যাস হয়ে যায়, তো সেই কারণে আর কি সবাই খেতেও চায় না, ওই অল্প করে আর কি করবো। আর এখানে দেখো আমি গাজর দিয়ে এখন পরোটা করবো, যেটা আমরা ভেবেছিলাম ওকে আর কি টিফিনে করে দেবো, তো সেটাই এখন করে নিয়েছি ঝটপট। এখানে দেখো গাজরটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, একটু হিং দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা একটু দিয়ে তারপরে আর কি একটু জল দিয়ে এখন মেখে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে তারপরে আর কি বেশি জল লাগে না, একদম অল্প একটু জল দিয়ে আর কি মাখা যায়, ঝটপট আর কি মাখিয়ে নিতে পারবে। এই রুটিটা কিন্তু আটার রুটির থেকেও তাড়াতাড়ি আর কি হয়ে যায়, ঝটপট আর কি বেশিক্ষণ লাগে না, ঝটপট আর কি মেখে নেওয়া যায়। আর বেশিক্ষণ আর কি রাখতেও হয় না, যেমন আটার রুটি তো আর কি মাখার পরে কিছুক্ষণ রাখতে হয়, তাহলে আর কি সফট হয়, ভালো হয়। এই রুটিটা আর কি ঝটপট মেখে রুটি করে নিলে পরেও আর কি রুটিটা অনেকটা সফট থাকে আর খেতেও ভালো লাগে। সস দিয়েও খাওয়া যায় বা যে কোনো সবজি টবজি দিয়েও খাওয়া যায় বা যে কোনো আর কি ডাল দিয়েও খেতে পারো। আবার কিন্তু বাটার লাগিয়েও আর কি বেশ ভালো লাগে এই রুটিটা, মানে কি বলবো, খুব টেস্টি হয়। আর সাথে দেখো রুটিটা আমি ঝটপট বেলে নিয়েছি। আমার হাতে রুটিটা না বেশি গোল হয় না, অনেক চেষ্টার পরেও আর কি আমার রুটিগুলো গোল হয় না, মাঝে মধ্যে এক দুটো হয়তো হয়ে যায়, কিন্তু তাড়াহুড়ার মধ্যে যখনই করি তখন কিন্তু রুটি আমার গোল হয় না। তবে কিন্তু রুটিগুলো সফট হয়, নরম হয়, খেতে ভালো হয়। তো সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, এবার আর কি এই ঘরটা ঝটপট গুছিয়ে নেব। আর বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, তো সেই কারণে আর কি বেডশিটগুলো পাল্টানো হচ্ছে না, কয়েকদিনই হয়ে গেছে। তো আজকে ভাবলাম বৃষ্টি হলেও আর কি এগুলো আর কি পাল্টিয়ে নেব।
গ্যারেজে যদিও আর কি মেলা যায় না বেশি কাপড়, তো ওই বিকেল দিকে না একটু বৃষ্টি কমে যায়, তখন যে একটু বাতাস থাকে তখন আর কি জলটা ঝরে গেলে পরে আর কি গ্যারেজে মেলা যাবে। তো সেই কারণেই আর কি বেডশিটগুলো আমি এখন চেঞ্জ করে নেব। আর বেশি দিন না আবার বেডশিটগুলো যদি চেঞ্জ না করি তাহলে আর কি যেহেতু বৃষ্টি পড়ছে তাহলে অনেকটা আর কি নোংরা হয়ে যায় আর কাপড়গুলোতে কেমন একটা গন্ধ হয়ে যায়। তো সেই কারণে আর কি সবগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর সকালবেলায় কিন্তু আমি ঘর মোছার সময় কোনা কানা যতগুলো আর কি জিনিসপত্র আছে সরিয়ে সরিয়ে আমি ঘর দুয়ার আর কি ভালো করে মুছে নিয়েছিলাম। তো বৃষ্টির কারণে ডাস্টিং হচ্ছে না, সাথে হচ্ছে ওই বৃষ্টির কারণে না কাঠের ঘরে একটু সমস্যা হয়ে যায়। ভালো করে মুছামুছি যদি না করো আর যদি কাপড়গুলো একদম ভেজা ভেজা রেখে যদি মুছামুছি করি তাহলে কিন্তু ওই কাঠের ঘরে অনেকটা সমস্যা হয়ে যায়। তো সেই কারণে আর কি একদম কাপড়গুলোকে টাইট করে ছিপে তারপরে একদম ড্রাই করে যে কোনো জায়গায় আর কি মুছতে হয়, সেগুলো আর কি জিনিসগুলো সরিয়ে সরিয়ে ভালো করে মুছামুছি করে নিয়েছি। আর এখন আমি বেডশিটটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যত তাড়াতাড়ি ধুয়ে দেবো তো ওই বৃষ্টিটা কমে গেলে পরে আর কি মেলে দেবো বাইরে। তো তখন আর কি বাতাসে যদি একটু আর কি জলটা আর কি ঝরে যায় তারপরে আর কি গ্যারেজে মেলা যাবে। এই করেই আর কি অ্যাডজাস্ট করতে হচ্ছে। বৃষ্টির দিনে অনেকটা এমনিতেই কাপড় বেড়ে যায়, গায়ের কাপড় তো থাকে, তারপরে যদি ঘরের কাপড়গুলো আর কি বের করে করে ধুতে হয়, তো সেই কারণে আর কি কাপড়গুলো অ্যাডজাস্ট করা যায় না, কোথায় মেলবো আর জায়গাও নেই। তো সেই কারণেই আর কি একটু বুদ্ধি করেই আর কি কাজগুলো করতে হয়। তো যাই হোক, এখানে না ওই বেডশিটটা ধোয়ার পরে একটু শ্রিঙ্ক করে গেছে, দেখছি আর কি ছোট হয়ে গেছে। তো যাই হোক একটু টান দিয়ে আর কি অ্যাডজাস্ট করে নিলাম। এখন আর কি কাপড়টা মেলতে যাব। আর ঠিক এই টাইমে আর কি একটু বিকেল দিকে প্রায় 3টার দিকে আর কি বৃষ্টিটা একটু কমে যায়। আর যদিও আর কি আজকে বৃষ্টিটা একদম কমেনি, ওই গুঁড়ো গুঁড়ো বৃষ্টিটা আর কি যদিও পড়ছে, তো আর কি মেলে দিচ্ছি কাপড়গুলো। ওই বাতাসে একটু একটু যদি জলটা ঝরে যায় তাহলেই আর কি হয়ে যাবে, গন্ধ আর কি হবে না, যেহেতু আমি কমফোর্ট দিয়ে দিয়েছি। আর উঠানটা দেখতে দেখো কতটা পরিষ্কার লাগছে, তবে কিন্তু কিছুক্ষণ আগে এতটা আর কি নোংরা ছিল। কন্টিনিউয়াস বৃষ্টি হলে পরে ওই কাঁঠাল গাছে যতগুলো পাতা আছে সব ঝরে পড়ে যায় একদম আর কি। এই যে জায়গাটা আমি দাঁড়িয়েছি এই জায়গাটা আর কি অনেকটা পাতা পড়ে থাকে আর দেখতে খুব আর কি খারাপ লাগে। তো আমি ওই কিছুক্ষণ আগে কাপড়টা কাচার আগে কিন্তু ঝটপট একটু ঝাড়টা দিয়ে দিয়েছিলাম, অনেকগুলো পাতা বেরিয়েছে যেগুলো আর কি ঝাড়টা দিয়ে পরিষ্কার করে রেখেছি। তো উঠানটা দেখতেও ভালো লাগছে, শুধু ঘর দোর পরিষ্কার করলেই হবে, একটু আর কি উঠানটাও পরিষ্কার করা দরকার। সকালে এতটা আর কি ঝড় বৃষ্টি হচ্ছিলো তো তখন আর কি পরিষ্কার করা সম্ভব ছিল না। তো এখন একটু বৃষ্টি কমেছে তো ঝটপট একটু ঝাড়টা দিয়ে দিয়েছি। আর এখন আর কি ঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। যদিও আর কি ঘরটা সকালবেলা তো মোছা থাকি, তারপরেও আর কি ওই বিকেল দিকে একটু ভালো করে ঘরটা আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলে পরে ঘরটা দেখতে সুন্দর লাগে, প্লাস কিন্তু নোংরা কম হয়। পরের দিন দেখবে ঘরটা একদম সুন্দর পরিষ্কার আর কম আর কি ধুলো ময়লা হবে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে আমি আবার আর কি গুছিয়ে নিয়েছি। সকালে কিন্তু সেইভাবে ভালো করে ঘর দোয়ার আজকে গুছানো হয়নি।
মানে এই এত বৃষ্টির মধ্যে না কাজ করতেও ভালো লাগে না। আর তার মধ্যে তো হচ্ছে পরীক্ষা চলছে, বিছানায় আর কি বসে অনেকক্ষণ পড়াশোনা করেছে, তো তখনও আর কি বিছানাপত্র আর কি ভালো করে ঝেড়ে গুছানো হয়নি। তো যাই হোক, এখন আর কি ওর একটু সময় রেস্ট করছে, তারপরে আর সন্ধ্যার পরে আর কি পড়তে বসবে। আর এখানে অনেকগুলো জিনিস আর কি রয়েছে, যেমন ওই গতকালকে আমরা যেটা বল বানিয়েছি সেটার আর কি নিউজ পেপার তো কিনে আনতে হয়েছে, যেহেতু আমরা নিউজ পেপার পড়ি না। তো এখন এখানে দেখতে পাচ্ছ চারটা থেকে পাঁচটার মতো আর কি দিয়েছে 10 টাকায়, তো সেটা আর কি নিয়ে আসা হয়েছে ক্রাফট বানাবার জন্যই আর কি। আর হচ্ছে বেলুন আনা হয়েছিল তিনটে, তো তিনটের মধ্যে দুটো রয়েছে, একটাই আর কি ইউজ করেছি। তো সেগুলো আর কি আবার জায়গা মতো রেখে দিচ্ছি, আবার যদি প্রয়োজন হয় তো সেগুলো আর কি ইউজ করা যাবে। তো যাই হোক, ওই ঘরটা আমার এক সাইডে আর কি গুছানো হয়ে গেছে। ওই ঝাড়টা দিয়ে আর কি যেগুলো জায়গাতে আর কি মাদুর আছে সেগুলো আর কি জায়গায় আমি ভালো করে ঝাড়টা দিয়ে আবার মাদুর জায়গায় করে তারপরে ফ্যান ট্যান রেখে দিয়েছি। এখন যেগুলো খোলা জায়গা আছে, তো খোলা জায়গাটা ঝটপট আর কি ঝাড়টা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে কিন্তু সকালবেলায় আর কি ঝাড়টা দেওয়া হয়ে যায়। বিকেলবেলা উপরে উপরে যেটা সামনে জায়গা থাকে সেটাই কিন্তু ভালো করে ঝাড়টা দেওয়া হয়। তো যাই হোক, এখন ভালো করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। তবে কিন্তু এই ঘরটা একটু সময় লাগে, কারণ হচ্ছে অনেকটা দানা পড়ে থাকে। আর ওই হলদি গুঁড়ের থেকে না ওই দানা বের করতে কিন্তু অনেকক্ষণ লাগে। অনেকেরই আর কি ব্লগে আমি দেখি যারা বলে ওই ডাস্টিংয়ে ওদের আর কি অনেকটা সময় লাগে, কিন্তু আমার ডাস্টিং থেকে বেশি সময় লাগে হচ্ছে এই ঘরটা ঝাড় দিতে। কাঠের ঘর মেনটেন করা সত্যি অনেকটা কষ্ট। আর মানে কি বলবো, যেহেতু অনেক পুরনো ঘর, তো প্রত্যেকটা যে কাঠগুলো যেগুলো আর কি নষ্ট হয়ে যায় সেগুলো আর কি আবার চেঞ্জ করে রিপেয়ার করা অনেকটা কষ্ট আছে। আর তোমরা আগের ব্লগেও আমার দেখেছো যে আমি মোটামুটি কিছু জায়গা আর কি রিপেয়ার করা হয়েছে, কিন্তু কিছু জায়গা আছে যেগুলো আর কি রিপেয়ার আমি নিজেই করেছি, দেখতেই পারছো। এই রান্নাঘরে যে জায়গাটা আর কি ভেঙে গেছিলো, এই জায়গাটাও কিন্তু আমরা নিজেই আর কি রিপেয়ার করেছি। রান্না বাড়ার থেকে ধরে আর কি পেরেক মারা সব কিছু আর কি নিজেই করেছি। আর তবে কিন্তু এই যে কিছু জায়গা দেখছো যেগুলো আর কি কাঠ অনেকটা আর কি নষ্ট হয়ে গেছে, ওইগুলো আর কি চেঞ্জ করা যাবে না। তো এগুলোতে আমি কয়েকদিন আগে দেখলে যে আমি মম দিয়ে আর কি লাগিয়ে রেখেছি, তো সেটা আর কি ঢাকার জন্য আমি একটা মাদুর পেতে রাখি সবসময়। এই জায়গাটা দেখতে আর কি সুন্দর লাগে। সবসময় তো এইভাবে ওপেন থাকে না, ওই ঝাড়া পোছার জন্য আর কি যখনই মোছামুছি করি তখন আর কি মাদুরটা তুলে নিই। তো যখন তোলা হয় তখনই আর কি এই জায়গাটা দেখতে একটু আর কি খারাপ লাগে। তো মাদুর পাতার পরে কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর হয়ে যায়, ভালো লাগে। আর কাঠটা যে নষ্ট একদম দেখা যায় না, মানে একদম ঢাকা ঢাকা থাকে, তো দেখতে সুন্দরও লাগে জায়গাটা। আর এই টুলটা তো নিজেই বানিয়েছি, তোমরা যারা আর কি দেখেছো, তোমরা জানো যে এটা ছিল আর কি সামনের ঘরের ম্যাট্রেসটা ছিল, সেটাকে আর কি কেটে তারপরে এইরকম টুলের একটা শেপ দিয়েছি, তারপরে একটা কাভার বানিয়ে নিয়েছিলাম। আর এই মাদুরটা কিন্তু ওই প্রথম যখন আমরা এই ঘরে এসেছিলাম, তারপর সোফা কেনার পরে যেটা সামনে আর কি একটা মাদুর লাগবে, তো তখন আর কি এই মাদুরটা কেনা হয়েছিল। তো যখন নষ্ট হয়ে যায় তারপরে আর কি আরেকটা মাদুর কেনা হয়, তো এই মাদুরটাকে ফেলে না দিয়ে এখানে আর কি ইউজ করেছি।
তো একদম শেষে এসে গেছি, এখন রান্নাঘরটা আর কি ঝটপট পরিষ্কার করে নেব। দেখো দুইটা ঘর আর কি আমার ক্লিনিং করা হয়ে গেছে। আর এখন মানে কেউ যদি হঠাৎ করে আসেও আমার দুটো ঘর অ্যাটলিস্ট আর কি গুছানো আছে। একদম সামনে ঘর যদি অগুছালো থাকে তাহলে দেখতেও ভালো লাগে না। তো রান্নাঘরের মোটামুটি আমি আর কি গুছিয়ে গেছিলাম, তবে কিন্তু গ্যাস ওভেনটা একটু ভালো করে আবার মুছিয়ে নিয়েছি। আর বেসিনে যেগুলো বাসন আছে প্রথমেই আর কি বড় কুকার যেমন কড়াই ওইগুলো আর কি সরিয়ে নিই, তাহলে আর কি বাসনগুলো মাজতে একটু সুবিধা হয়। যেহেতু বেসিনগুলোরও ছোটো থাকে, অনেকগুলো বাসন থাকে, আর মানে বড় বাসন যদি একসাথে থেকে যায় তাহলে একটু সাউন্ড হয়, আর বেশি সাউন্ড হওয়া একদমই আর কি ঘরের পক্ষে ভালো না। তো সেই কারণে বড় বড় বাসনগুলো আগেই সরিয়ে নিই। আর যেহেতু একদম ছোট কিচেন আমার, তো অ্যাডজাস্ট করে আর কি কাজগুলো করতে হয়। তো বড় কুকার টুকার আর কি নিচে নামিয়ে রেখে তারপরে আর কি থালা বাসনটা ধুয়ে নিয়ে তারপরে আর কি কড়াই কুকার ওইগুলো আর কি মাজা হয়। তো যাই হোক, এখন বাসনটা আর কি ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, জল তো আর ভরা হয়নি, তার জন্য আর কি একদম কম করে আর কি জলটা ফেলছি। আর এমনিতে জল যখন আসে না তখন আর কি জলের মর্ম বোঝা যায়। তো যাই হোক, এখন ছাদে যাব, গিয়ে আর কি জলটা ভরে আসবো। তো আমার সাথে সাথে দিয়েও এসেছে। আর এসে যখনই ও আসে, এখানে একটা কুকুর আছে যাকে আর কি ওই ছাদের উপরে বন্দি করে রেখেছে বলতে পারো। ওরা আর কি পোষে, কিন্তু পোষলেও কী হবে, এইভাবেই রাখে, মানে একদম বন্দি করে রেখেছে, ওকে কোথাও আর কি যেতে দেয় না। এইভাবে ছাদের উপরেই থাকে, ছাদের উপরে আর কি ওকে খাওয়া দাওয়া দেওয়া হয়। আর ও ছোটোর থেকেই আর কি এখানে একা একা খেলাধুলা করে। তো যখনই আমরা ছাদে আসি ওকে একটু আর কি দেখি, খুব খারাপ লাগে যারা আর কি এইভাবে কুকুর পোষে বা যে কোনো আর কি পশু আর কি পোষে, এইভাবে বেঁধে রেখে দেয় ওদেরকে, না মানে খেলতে দেয় না, ওদের কোনো ইন্ডিপেন্ডেন্স থাকে না। তো সেটাই আর কি একদম খারাপ লাগে, জানি না কেন আর কি পোষে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অখরোটগুলো অনেকটা আর কি বড় হয়েছে, আর এবার কিন্তু খুব কম ধরেছে, তবে কিন্তু গাছগুলো দেখতে বেশ ভালো লাগছে। আর অনেকগুলো বিছা হয়েছে, তো সেই কারণে আর কি আমি তো এসেছি তোমাদেরকে দেখাবো বলে, তবু কিন্তু ভয় লাগছে, অনেকগুলো বিছা হয়ে যায় এই টাইমে যখনই বৃষ্টি হয়। আর দেও একটু আর কি হাঁটাহাঁটি করছে, আর হাঁটতে হাঁটতে একটা জিনিস এমন দেখলো যে অনেকটা আর কি ও মনে আর কি দুঃখ পেয়ে গেছে, যে ভাবলো যে আমি হাঁটতে হাঁটতে পা তো দিলাম না। তো অ্যাকচুয়ালি না ওই হাঁটতে হাঁটতে দেখছে হঠাৎ করে একটা পাখির বাচ্চা আর কি ওখানে পড়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার সিনটেক্সটা কিন্তু এখনও জল আসেনি সিনটেক্সে। তো সেটা যখন জলটা আর কি ভরে যাবে তারপর ওই পাখির বাচ্চাটাকে আমরা নিয়ে আর কি যাব নিচে, ওইখানে গিয়ে একটু আর কি মাটি দেবো। তো সেটাই আর কি ভেবেছি, কারণ এইভাবে পড়ে থাকলে পরে দেখতেও ভালো লাগছে না, আর খুব আর কি কষ্ট পাচ্ছে, দেওয়ার মনেও আর কি খুব কষ্ট লাগছে। আর প্রায়ই আমরা যখন ছাদে আসি এইরকমই দেখি অনেকগুলো পাখির বাচ্চা আর কি পড়ে থাকে, কারণ উপরে ন্যাস থাকে তো, আর যখনই বৃষ্টি টিষ্টি পড়ে তো সেগুলো হয়তো স্লিপ হয়ে পড়ে যায়। কারণ
উঠে রাখি বাস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ভিতরে পারবে? হ্যাঁ, পাতা ধরো, হ্যাঁ, এখন ছাড়ো।
পাতা।
না না, হ্যাঁ।
এখন মাটি দাও।
গন্ধ।
ওই সাইডে মাটি আছে, এটা নিয়ে আসো। হ্যাঁ, আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।